হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে রুই মাছের মাথা, অনেক বড় মাথা, অনেক বড় মাথা। মাথা খাইতে তো আমার খুব ভালোই লাগে, কিন্তু অত বড় মাথা সিদ্ধ হইতে সময় লাগে, কাটিলে দিতে সময় লাগে। এখন এটা দিয়ে মুড়ি ঘন্ট করবো। এই যে এখানে পেঁয়াজ দিলাম, ছোটো ছোটো করে আলু দিয়েছি, টমেটো দিয়েছি। যেভাবে তরকারি রান্না করে সব ধরনের মশলা দিলাম, হলুদ, মরিচ, একটু জিরা দিয়েছি, একটু মিক্সড মশলা, লবণ, কাঁচামরিচ, টমেটো সব দিয়ে এখন এখানে কষিয়ে নেব। পরে টমেটো, এই টমেটো একটু পরে দিব। এখানে মাছটা হয়ে গেছে, মাছটা একটু ভেজে নিচ্ছি, কারণ ভেজে না নিলে ফ্রিজে অনেক দিন ফ্রিজে থাকে, ফ্রোজেন করা থাকে, এই জন্য একটু গন্ধ করব, সেই কারণে একটু মাছটা ভাজছি। তা নাহলে তাজা মাছ হইলে নদীতে আনে বা পুকুর থেকে নিয়ে আসে, তখন আমি মাছটা ভাজলাম হয় না। আমার কাঁচা কাঁচা মাছ যে অরিজিনাল ফ্লেভারটা পাওয়া যায়, আমি ভাজবো সেটা আরেকটা ফ্লেভার, সেটা আরেকটা টেস্ট। আমার ওই কাঁচা কাঁচা রান্নাটা আমার ভালো লাগে। এখানে মাছ ভাজতে খাইতে হয়, সাগরের মাছ ভাজতে হয়, দেশি মাছ ভাজতে হয়, অনেক দিন যাবত বরফে থাকে, সেই কারণে। আলুটা আগে দিয়ে দিচ্ছি, মাছটা আগে কষিয়ে আবার আলুটা, যেমন আলুটা ভেঙে যাবে। আলু এমনি আলু নরম এই দেশে, আমি আগে আলুটা দিয়ে দিচ্ছি। আমি সবসময় যেন তরকারি দিয়ে কষাই, সেটা মনে করে দিয়ে দিলাম। আগে মাছটা কষিয়ে নেবেন, কারণ আমাদের দেশে আলু নরম, আলুর তো সমস্যা নাই। আমাদের দেশে আলু, এই যে আলু ভেঙে যেতেছে, মাছ সিদ্ধ হতে দেরি হবে, সেই কারণে বলছি। আর নাহলে রান্নাটা ঠিকই আছে আমার। আমার ভুলটা বোঝা যায় না, আমার যে ভুল হয়েছে সেটা বোঝা যাচ্ছে। মানে এখানের আলু খুব নরম, দিতেই গলে যায়। এখন তো ভেঙে যাবে, মাছ সিদ্ধ হবে না। আমার মনে হচ্ছে যে এই জন্য বলছি। এটা অনেক বড় মাছ, শক্ত।
এভাবে মুড়িঘণ্ট রান্না করে খাবেন, একটু আলু দিবেন, একটা মুড়িঘণ্ট দিই, মানে শুধু আলু ছাড়াও রান্না করতে পারেন, আমার মানুষ বেশি, একটু আলু টালু দিয়ে রান্না করলে ভালো লাগে, আর খারাপ লাগে না, অনেক মজা লাগে। টমেটো দিলাম, যে যেভাবে পছন্দ। খালি শুধু মাথাটা দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে রান্না করতে পারেন। আমার আম্মা আলু দেয় না, আমার আম্মা কি করেন, চাল ভেজে গুঁড়া করে, আগের দাদিরা দেখতাম চাল গুঁড়া করে, চাল ভাজা গুঁড়া করে, নাহলে মুড়ি গুঁড়া করে পরে মুড়ি ঘন্টার মধ্যে দেয়, সেটা অনেক স্বাদ। আমি একটু আলু দিয়ে দিই, আমার আলু পছন্দ, এই জন্য আলু দিই। তো অনেকে আছে মাছের মাথা রান্না করতে ভেজাল লাগে, কাটতে ভালো লাগে না, পরিষ্কার করে এবার মুড়িঘণ্ট রান্না করে খাওয়াবেন, এত স্বাদ, এটা অনেক স্বাদ লাগে। যেভাবে আলু দিয়েও রান্না করলেও খুব ভালো লাগে। এই রেসিপিটা এইভাবে খাওয়ায় দেখবেন। অনেক আপুরে দেখছি মাথা ফেলে দেয়, তাই আমি আফসোস করি, বলি যে মাথা না ফেলে এইভাবে মুড়িঘণ্ট করে খেতে পারে না, তাহলে তো স্বাদ লাগে। একটু ঝোল দিলাম, আর একটু আলুটা সিদ্ধ হবে। এটা আমার মুড়ি ঘন্ট হয়ে গেছে, আলু সিদ্ধ হয়েছে, আলু তো সিদ্ধ হয়ে যাবে। দেশে আলু দিয়ে শান্তি নাই। তরকারি আলু গোস্তের মধ্যে আলু দিলে ভেঙে মানে তরকারি কেমন হয়ে যায়।